পিকু, তুমি কি করো পিকু? তুমি ভাত খাবা? তুমি ভাত খাওয়ার জন্য বসে রয়েছো পিকু? আবার কি করে? তুমি গোলুর সাথে মারামারি করো? গোলু না তোমার বড়? কি হয়েছে তোমার মারে গোলু? আরেকজন এই জায়গায় কি করে? তুমি এই জায়গায় কি করো মিনু? তুমি পিকুর মারামারি দেখো? পিকু খুব দুষ্ট হয়ে গেছে। এই যে আরেকজন কি করে, আরেকজন ভাত খেতে আছে। <laughs> কি করো তুমি গুলু? আবুতু, তুমি দেখো তোমার ভাই কি করে। হ্যাঁ, কি হয়েছে মিনু? মিনু, কি হয়েছে গুলো? গুলো গুলোর বন্ধু হইল ভুতু, যে কেমনটা করতে আছে। কেমন করে। এ ভুতু, ভুতু, তুমি গোলুরে জ্বালাও কা? হুম হুম, আবার কি ধরে? আর মিনুর বন্ধু কে? মিনু? গোলু? গোলু তোমার বন্ধু? ভুতু, তোমার বন্ধু তো চলে গেছে। আ ভুতু।